তো আজকেও আমরা পুঁটি মাছের জাল দিয়ে মাছ ধরেছিলাম। এই হলো সেই সকল মাছগুলো। আজকে অনেকগুলো মাছ পেয়েছি।
ছাড়িয়ে সারান লাগবে।
এখন এগুলো হলো ছাড়িয়ে নেওয়ার পালা।
এই যে তাদের মাছটাই নরম, সারাইতে সুবিধা।
তো অনেকগুলো পুঁটি মাছ পেয়েছি, তার সাথে কিছু ভেদি মাছও ছিল। তো মাছ তাজা অবস্থাতেই ছাড়াতে হয়, না হলে মাছ মরে যাওয়ার পরে জাল থেকে ছাড়াতে একটু কষ্ট হয়ে যায়। তো মাছ প্রায় ছাড়ানো হয়ে গেছে। এই হলো সেই সকল মাছ, খুবই তাজা। আর আমরা এইখান থেকে মাছ ধরি, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন। আরও অনেক জায়গা আছে যেখান থেকে আমরা মাছ ধরি। তা আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেখানে দেখানো হয়েছে আমরা যেখান থেকে মাছ ধরি। তো আমি খুবই সিম্পলি আজকে লাল শাক দিয়ে মাছগুলো রান্না করব। তার জন্য আগে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব।